আমরা যখন রেস্টুরেন্টে যাই, আমাদের বলতে হয় আমরা কি খাবো, ফ্রাইড রাইস খাবো না চাউমিন খাবো না বিরিয়ানি খাবো, তবে তো ওয়েটার আপনাকে এনে দেবে। এই পৃথিবীটাও কিন্তু একটা রেস্টুরেন্টের মতো। কিন্তু আমরা যখন মন্দিরে ঢুকি, আমরা যখন ঠাকুরের কাছে বসি, প্রণাম করি, তখন কিন্তু আমরা ঠিক বলি না আমাদের কি দরকার। আমরা বলি সুখে রেখো, শান্তিতে রেখো। কোনোদিন ভগবানকে জানাইনি যে আমার কাছে সুখের ডেফিনেশনটা কি। তাহলে ভগবান জানবে কি করে? ভগবানকে স্পেসিফিক্যালি, ইউনিভার্সকে, এই ব্রহ্মাণ্ডকে স্পেসিফিক্যালি বলতে হবে আপনার কি চাই, কতটা চাই, কবের মধ্যে চাই। ধরুন আপনি অনেক টাকা উপার্জন করতে চান, তাহলে তো বলতে হবে যে ধরুন 2026 সালে জানুয়ারি মাসে আপনার স্যালারিটা কত হওয়া দরকার, আপনি কি ধরনের অফিসে কাজ করতে চান, কত টাকা রোজগার করতে চান, ইত্যাদি ইত্যাদি। আপনাকে খুব স্পেসিফিক্যালি ভগবানকে জানাতে হবে, ব্রহ্মাণ্ডকে জানাতে হবে, তবে কিন্তু ইউনিভার্স আপনার কাছে সেই অপরচুনিটিগুলো এনে দেবে। টিপসটা ভালো লেগেছে? তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে যান আর ফলো করে দিন ফেসবুকে।